নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ। আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুর সাংগঠনিক জেলার এসসি মোর্চার উদ্যোগে মঙ্গলবার সন্ধ্যায় নৈহাটি স্টেশনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলে। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, আরজিকর কাণ্ড নিয়ে একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবির পাশাপাশি দোষীদের ফাঁসি চাওয়ার কথা জানালেন। তার পাশাপাশি বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে জানান, মহামান্য সুপ্রিম কোর্টের আদালতের নির্দেশে সাধারণ মানুষের নিরাপত্তা না দিতে পারায় আরজিকর হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে।
কি বলবেন আজকে এই অবস্থায়?
বলার কিছু নেই, একটাই কথা, একটাই দাবি, পদত্যাগ মমতা ব্যানার্জি, আর কোনো দাবি নেই। মমতা ব্যানার্জি পদত্যাগ, আর যারা অপরাধী আছে তাদের ফাঁসি, এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নেই।
বিলম্বের মজুর।
বর্ষে সুপ্রিম কোর্ট যেভাবে আজকে দানা বেঁধে দিয়েছে, যেভাবে আজকে জবাব দিয়েছে এই কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, মমতা ব্যানার্জি যে উকিলের বিরুদ্ধে, তাতে মনে হচ্ছে বাংলার মেয়ে যে ধর্ষিত হয়েছে, যে মারা গেছে, যার খুন হয়েছে, সে ন্যায় পাবে।
রাজ্য নজিরবিহীন ঘটনা যে সুপ্রিম কোর্ট বলছে সিআইএসএফ কে একটা হাসপাতাল পাহারা দিতে।
বাংলায় 355 ধারা দিয়ে সমস্ত জেলা যেখানে এই ধরনের অপরাধ হচ্ছে, যে হসপিটালগুলোতে এই ধরনের অপরাধ হচ্ছে, যেখানে মানুষ নিঃসহায় হয়ে যায়, সেখানে সিআইএসএফকে পোস্টিং করেছে, প্যারামিলিটারিকে পোস্টিং করেছে। আমরা আশা করব সারা বাংলায় এই সরকারি হসপিটালগুলো যে দুর্নীতি আখাড়া, সব জায়গায় প্যারামিলিটারি পোস্টিং করা দরকার।
ধর্ষিতার যে ডিএনএ টেস্ট এসেছে সেখানে বলছে একজন ধর্ষণ করেছে, এমনই নমুনা এসেছে।
দেখুন, এই ব্যাপারে আমি তথ্য না দেখে বলতে পারবো।
হাসপাতালগুলোতে সুরক্ষা চলে যাচ্ছে CISF, Bengal police fail.
Supreme court আজকে ইনডাইরেক্টলি বলেই দিয়েছে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কিছুদিন আগে বাংলার মুখ্যমন্ত্রী সেই চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার সঙ্গে একটা কার্যক্রম করেছিলেন, সেই চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আজকে ওপেন বলে দিয়েছেন কি বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার পুলিশ মন্ত্রী হিসাবে আজকে উনি কিন্তু মানুষের সুরক্ষা দিতে পারছেন না। তাই আজকে দিনে আরজিকর হসপিটালে সেন্ট্রাল ফোর্স দেওয়া হলো। এর থেকেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জিত না হন, তাহলে বেকার উনি একটা মহিলা নেত্রী নিজেকে বলেন, যদি ওনার লজ্জা হয় ওনাকে আজকেই পদত্যাগ করা উচিত।
এবং পরবর্তীকালে আন্দোলনকারীরা নিজের বাড়ি থেকে বেরোবে না। কিন্তু পরিস্থিতি হলো উল্টা। বলা যায় বাংলার মানুষ লড়াই দিক থেকে কোনোদিন সরে না। বঙ্গ মানুষ হচ্ছে লড়াই করার জন্য সব থেকে এগিয়ে। এই বঙ্গ মানুষ নেতাজি সুভাষচন্দ্র বোসজি ব্রিটিশের এগেনস্টে লড়াই করার জন্য সারা সংসারের মানুষকে একবদ্ধ করেছিলেন। সেই বাংলার মাটি সাধারণ মানুষের মনের কথা লেখার দরকার। সাধারণ মানুষের সত্যি কথা যদি না লিখে, সাধারণ মানুষ যদি সত্যি কথা না বলে, তাহলে এই তৃণমূল কংগ্রেসের সরকার এভাবে এই মাতৃশক্তিদের ঘর্ষণ করে যাবে। আজকে যদি আনবে, মানুষের বিশ্বাস দরকার। ডক্টররা যেদিন বিশ্বাস হয়ে যাবে কি সত্যি এই ঘটনার অরিজিনাল ইনকোয়ারি করে যারা ভুল করেছে তার শাস্তি হচ্ছে, নিশ্চয়ই ডক্টররা সেই অবরোধ, সেই মুভমেন্ট, সেই তাদের স্ট্রাইকটা ওরা তুলে নেবে।
প্রশ্ন একটা আপনার কাছে, যেটা রাজ্যের কিছু বুদ্ধিজীবী মহল বলছে যে এই আরজিকর কাণ্ড নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব মুনাফা লোটার চেষ্টা করছে।
দেখুন, এইসব পুরো ভুল কথা। আপনি কোনোদিন নিজের জীবনে এরকম জন আন্দোলন দেখেছেন? এর আগে আপনি কোনোদিন দেখেছেন 11টার সময় রাত্রিবেলা 12টার সময় আমাদের আপনাদের সকলের মা বোনরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে? আপনারা কোনোদিন দেখেছেন কি আপনারা ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমস্ত প্লেয়ার এবং সাপোর্টাররা এক জায়গায় রাস্তা নেমে পড়েছে? আপনারা কোনোদিন দেখেছেন এইরকম বুদ্ধিজীবী অ্যাডভোকেটরা সবাই একসাথে রাস্তা নেমে পড়েছেন? আপনারা কোনোদিন দেখেছেন ছাত্র যুবরা যে কোনো দল করুক তারা সব রাষ্ট্রীয় ধ্বজ নিয়ে তিরঙ্গা ঝান্ডা নিয়ে রাস্তা নেমে পড়েছে? আপনারা কোনোদিন দেখেছেন যে আজকে দিনে 10 দিন থেকে লাগাতার আমাদের এই অঞ্চলে বাংলার বাসী সহ সমস্ত ভারতবর্ষ এবং সারা সংসারের বাসী আজকে আরজিকর ঘটনা নিয়ে বিভিন্ন জায়গায় মুভমেন্ট করে যাচ্ছে? এই মুভমেন্টটা শুধু বাংলায় নয়, ভারতবর্ষে নেই, সারা সংসারে চলছে। যারা বলছে তারা নিশ্চয়ই মূর্খ। আগে তাকে ভাবতে হবে কি তার বাড়িতে বোন আছে কি না, আগে তাকে ভাবতে হবে তার বাড়ির মন মা আর বোন সঙ্গে যদি এরকম ঘটনা হতো তাহলে কী করতো। তাকে বলার উচিত যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার পর যে রেট উনি বেঁধে দিচ্ছেন তার বিরোধিতা করা দরকার। মানুষের ঘর্ষণ হওয়ার পর, মানুষের মৃত্যু ঘর্ষণ করার পর করে দেওয়ার পর তাকে মূল্য সঙ্গে কোনোদিন মোল করা যায় না। মানুষের জীবন।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, Rupasi Bangla Media.